বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে আমার শতকোটি প্রণাম। ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের আমার আন্তরিক জয়গুরু। নারীর নীতি গ্রন্থ হইতে পাঠ। দোষের অনাদর দোষীর নয়। দোষ, অন্যায় ও অপবিত্রতাকে অনাদর করিও, কিন্তু তাই বলিয়া যাহারা তাহা করে তাহাদিগকে নয়। তাহারা যেন আদরে, সহানুভূতিতে ও সেবায় তোমাতে স্থান পাইয়া, তোমাতে মুগ্ধ হইয়া, তোমার আলাপ আলোচনায় এগুলিকে বেশ করিয়া চিনিয়া এমন করিয়া তাহার পরিহার করে, তাহা যেন তাহাদের সীমানায়ও উঁকি মারিতে পারে না। ধন্যা হইবে ও ধন্য করিবে, তাহার আশীর্বাদ তোমাতে উপচিয়া পড়িবে। দেখিও। স্বস্তি, স্বস্তি, স্বস্তি। জয় গুরু।